আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন ডেইলি রুটিনের কাজগুলো। এই তিনোটা রুমই অগোছালো ছিল, সাথে ডাইনিং ড্রয়িং সব কিছুই, কিচেন। তো এগুলো একে একে আমি ক্লিন করে নিচ্ছি। আগে ফার্স্টে দেখাচ্ছিলাম যে রুমের কি অবস্থা, তো আমি ক্লিন করে তারপর আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এখানে আমি আগে মেয়েকে নাস্তা খাইয়েছি, সেগুলো ক্লিপ তো নেইনি। মেয়েকে নাস্তা খাওয়ানো হয়েছে, ফ্রেশ হয়ে ওকে ফ্রেশ করানোর পর প্রায় আমার এক দেড় ঘন্টা ওর পিছনেই লাগে নাস্তা খাওয়ানোর জন্য। তাদের ছোট বেবি আছে, সেই মারাই বলতে পারবে বাচ্চাদের নাস্তা খাওয়া নিয়ে প্রত্যেকটা টাইমে তাদের সাথে কি পরিমাণ যুদ্ধ করতে হয়। তো আমি একে একে রুমগুলো গুছিয়ে এসে তারপর আমি ঘর মোছার জন্য বালতিতে পানি রেখে থাল বাসন ধুতে এসেছিলাম। মেয়েদের জীবন মানে শীত আর গরম নেই, ঠান্ডা পানি দিয়ে কাজকর্ম করতে হবেই প্রতিটা মেয়ের ক্ষেত্রেই। তো এখানে আমি থাল বাসন ভালোভাবে ক্লিন করে আমি রান্নাঘরটা মুছে নিব একদম ভালোভাবে। টাইলস টুলস কল কোল যেগুলো ছিল তার সাথে আমি সবগুলো ভালোভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। তো আমার পরিষ্কার, আমি কাজ আমি অনেক ঢিলামভাবে করতে পারি না, আমি যা করব ঝটপটভাবে করে আমি বসে থাকতে খুব পছন্দ করি। কাজ থাকলে আমার মাথা ঘুরায় কখন আমি এটা শেষ করব। তো আমার সাথে সকাল কাপড়ও ছিল, আমার মেয়ে অনেক কাপড় নোংরা করে, ও চেঞ্জ করে শুধু বারবার, ও ফ্রক পরতে চায়, গেঞ্জি পরতে চায়, যখন যেটা মন চায় সেটা পরতে চায়। তো আমি এখানে আবার রাত্রে ফিডার খেয়েছিল, সেই ফিডারটা গরম পানি দিয়ে ক্লিন করছিলাম। এই যে প্রচুর পরিমাণ বাতাস ছিল, আমি সব বন্ধ করে দিয়েছি। তো এখানে নাস্তা রেখেছিল আম্মু, আমি নাস্তা খেয়ে একটা রুটি খেয়েছিলাম সবজি দিয়ে, খেয়ে আমি ঘর মুছতে এসে পড়েছি। আমার শাশুড়ি মা সকালে রান্না করেছিল, তার জন্য বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। যখন তার ভালো লাগে তখন সেও আমার সাথে হেল্প করে। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। কত সুন্দর লাগছে এখন গোছানোর পর। অগোছালো রুম থাকলে আমারও ভালো লাগে না, রুম কখন গোছাবো। তো এখন ফাইনাল লুক। আপনারা সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর আমি হচ্ছে এখন চলে যাব আপনাদের কিচেন দেখাতে। দেখেন কি সুন্দর লাগছে এখন, পুরা পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছে, দেখতেও ভালো লাগে। এই যে মেয়ে এখানে আবার এসেছিল খেলা করার জন্য, তো বাতাস দেখেও চলে গিয়েছে আমার সাথে। তো এখানেও আমার সাথে বারান্দায় কাপড় উঠাবে, তো আমি শুকনা কাপড়গুলো উঠাচ্ছিলাম। প্রচুর পরিমাণ বাতাস ছিল, তো মাঝখান দিয়ে একদিন গরম গিয়েছিল, তো আমি কাপড়গুলো ওয়াশ করে দিয়েছিলাম। তো দেখলাম যে না শুকিয়ে গিয়েছে। তো আমি আবার আজকে যেগুলো ধুয়েছি সেগুলো আমি আবার মেলে দিব, তার জন্য আমি শুকনোগুলো উঠিয়ে নিচ্ছিলাম। খুবই আলসামি লাগে, তার জন্য ভিডিও করা হয় না। তো আপনারা উৎসাহ দিলে আমি অবশ্যই ভিডিও আপলোড করব প্রতিনিয়ত, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তো আমি এখানে আবার নিচে গাছের নিচে একটা কাপড় দিয়েছিলাম যাতে টাইলস, সাদা টাইলস নষ্ট না হয়। তো এখানে হচ্ছে আমি একটু গাছে পানিও দিব।
যেহেতু এখন সকাল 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 আমার কাজ সেরে ফেলতে খুবই ভালো লাগে। এই কাজগুলো সারতে সারতে আমার প্রায় একটার মতন বেজে গিয়েছিল। তো এখানে যে পানি দিয়ে আমি মেয়েকে বিস্কুট দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো এখানে সব ক্লিন করে শেষ করলাম। পেজ।